নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো আজ হচ্ছে অরিজিতের বিয়ে। এই বিয়ে বাড়িতে কী কী হচ্ছে সবই দেখাবো, যেটা কোনোদিন আগে ঘটেনি এখানে ঘটেছে। পুরো ভিডিওটি তাই দেখতে থাকুন। চলুন।
এই অরিজিতের বিয়েতে মনোজিতা রাকেশ গায়ে হলুদের তত্ত্ব নিয়ে গিয়ে আসছে।
বাঙালি বিয়েবাড়ির রীতিনীতি তথা বন্ধুর বিয়েতে বন্ধুরা যে কীরকম আনন্দ করে সবই তুলে ধরা আছে এই ভিডিওতে। চলুন দেখতে থাকুন।
এই সুপ্রিয়, তুমি একটু মুখস্থ করে নাও, তুমি একটু একটু মুখস্থ করে নাও, তোমার যেন কোনো ফল্ট না ধরা পড়ে।
সব গায়ে হলুদের তত্ত্ব যাচ্ছে।
আমি তো এই কালকেই দেখলাম, কালকে রাতে
দেবা ওটা কি আছে দেবা?
দই।
গায়ে হলুদের তত্ত্ব নিয়ে দেবা যাচ্ছে, দই নিয়ে।
হ্যাঁ অবশ্যই যেতে হবে না, বন্ধুর বিয়ে বলে কথা।
উঠে পড়ো তুমি।
এই দেবাদা, তুমি তো ব্যবস্থা দেখে নাও।
ধরবে এতে বাবা আমাদের অরিজিৎ গায়ে হলুদের হলুদ মেখে নিয়েছে।
ঠিক আছে,
এখানে অর্পণ আছে, মনোজিৎ আছে, আর এখানে বড়বাবু আছে। এই আমাদের বর, কিরকম অনুভূতি লাগছে আজকে তোমার প্রথম বিয়ে হচ্ছে?
প্রথম বিয়ে হচ্ছে মানে আর কটা আরে করবি নাকি?
আবার কটা করেছি রে ভাই আমি।
করবি, তুই এর থেকে চোখা চোখা ডায়লগ পাবি। লাজে রাঙা এটা খুলবো রে মালা বদল।
এইগুলো দিয়ে আর কি। হ্যাঁ খুলতে তো হবে, আমি আমার পরে নি, চলছে আমার হবে না।
এখন ট্রায়াল চলছে।
এই অরিজিৎ এবার বিয়ে করতে যাবে, তাই বেরোচ্ছে। দারুণ লাগছে কিন্তু, বাহ কি লাগছে, কি হাসি দেখো, বিয়ে করতে যাবে, হাসি করতে যাবে।
কি লাগছে, জিন্দাবাদ
আমাদের অরিজিৎ বিয়ে করতে চলে এসছে এখন। সামনে রাকেশ বসে আছে। এই নামো না, তোমরা বসে আছো কেন? নামো না। রাকেশ বসে আছে,
এখন মিষ্টি মিষ্টি খাওয়া হয় না, নামছে।
নামছে না কেন?
খুব লজ্জা পায় ও, খুব লজ্জা পায়।
ইস, অত লজ্জা পেলে হয়?
জামাইবাবুকে কে কোলে নেবে? এই জামাইবাবুকে কোলে নেবে তো?
এবার চলুন ভিতরে যাওয়া যাক। আর হ্যাঁ, ঠিকমতো নিজেকে দেখানোই হলো না, চলুন একটু এন্ট্রিটা মেরে নেওয়া যাক।
খাওয়ার ইচ্ছা আছে তাকে খাওয়ালো না। এখন আর রসগোল্লা খা না, সকাল থেকে খালি খাবে বলছে, সকাল থেকে খালি পেটে আছে তাই খাওয়াচ্ছে না, খালি পেটে আছে। এখন সেই বরকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের দেবা মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে, আর আমরা সব বন্ধুরা কিছু জন আছি এখানে, আসছে সব।
প্রতীক সাবধান।
ওই হ্যাঁ রে, এটা হঠাৎ করে একটা এই জায়গাতে বরকে বসানো হয়েছে, আমাদের নতুন বর এখানে বসে আছে। সব বন্ধুরা কিছুজন চলে এসছে, আরো সব আসবে। এই তো আমাদের দেবা হাত নাড়ছে, অভিজিৎ, আর আমাদের রাকেশ প্রধান দায়িত্ব পালন করছে। আমাদের বর কি সুন্দর বসেছে দেখুন, খুব খুশি, খুব খুশি আজ বিয়ে করছে, খুব খুশি আজকে খোকন, খুব খুশি।
কি হাসি!
খোকন তুমি মুরগি হয়েছে আজকে, হবে আজকে, আজকে খোকন খুব খুশি। তো বন্ধুরা ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অনেক মজা অপেক্ষা করছে এখানে। আমাদের বর কিন্তু খুব হ্যান্ডসাম লাগে, পুরো কার্তিক আরিয়ান লাগছে দেখ।
ওই বলছে 9টা বাজে, ঘুম পেয়ে যাচ্ছে।
হয়তো তো 9টা বাজে ঘুমিয়ে পড়িস তো। খোকন আমরা নামছি, এখানে বউ বসে আছে, তখন এতক্ষণ লক্ষ্য করিনি। আমাদের অরিজিতের স্ত্রী মানে এখনো হয়নি, হবে।
এবার অনেকক্ষণ আসা হয়ে গেছে জানেন তো, সেই দিন না প্রচণ্ড ঠান্ডা ছিল, তো একটু কফি বা কী আছে একটু দেখা যাক। দেখলাম স্টলে কফি আর chiken পকোড়া আছে, চলুন একটু খাওয়া যাক।
chiken পকোড়া দিয়ে দিচ্ছে, chiken পকোড়া খাওয়া যাক। ভালো গরম গরম পকোড়া, কফি খেলাম। অনেক ভদ্র আছে এখানে, যে আমার কাছে প্রতি ম্যাচে হেরে যায় যে সেই লোকটা সব পাওয়া গেছে এখন। আমার টিমের সব অনেকেই আছে এখানে। সুব্রত ওকে তো চেনেন, খাবার খেয়ে সিগারেট চায়, খাওয়া সিগারেট চায়। এখানে মানে খাবার ডিপার্টমেন্টের কাজ চলছে, এখানে লোক খাওয়া দাওয়া করছে কিছুজন।
সব বসে আছে আমাদের সব বন্ধুরা। এই আমাদের ড্যান্সার দেবার, এই সুব্রত বসে আছে। নির্ভর বিরক্ত হয়ে যাচ্ছে, নির্ভর বিরক্ত হয়ে যাচ্ছে। এই আমাদের জন্যে কার্তিকের ছিল না এটা?
কুকুরে তিনটে কুকুরে অ্যাটাক করেছে।
এবার এইদিকে অরিজিৎ বিয়েতে বসেছে আর আমরা বন্ধুরা কীরকম নিজেদের মধ্যে মজা করছি একটু দেখুন।
তোকে তো শিখছি বল, খোকন কি হাসছে, খোকন হাসছে। তোরা জানিস যে বিয়ে করে মুরগি করে বল। হ্যাঁ, বউ পেয়ে কি খুশি।
তোরা বাইরে থেকে যাই বলি, যারা নিয়ে ঘুরছে তারা ঠিক বলছে কতটা হচ্ছে।
তোমারটা কে চাকাবে?
আমারটা পরে হবে, এখনো হয়নি তো।
তুলে দেবো।
আমারটা সবার লাস্টে হবে।
হবে তো, লাস্টে পরে হলেই হলে যাচ্ছে ব্যাপার।
আমাদের বন্ধুদের মধ্যে আমিও লাস্টে বলেছি। এটা একটু করে দেবেন, একটু ওইটাকে করে দিন।
হ্যাঁ, ওদিকে আবার যেতে হবে।
একটু দেখুন, এই ইউটিউবে যায় তো, ইউটিউব চ্যানেল আছে।
অনেক হাসি মজা বিয়ে দেখলেন, এবার একটু খাওয়ার দিকে যাওয়া যাক, খেতে হবে তো নাকি। মেনুতে কী কী আছে একবার ভালো করে দেখে নিন। তখন কিন্তু বেশ রাত হয়েছে, সবার খাওয়া প্রায় হয়ে গেছে বললেই চলে। জাস্ট আমরা এই কজন বন্ধুরাই বাকি ছিলাম। চলুন প্রথমে ডিমের ডেভিল দিয়ে আজকে রাতের খাওয়াটা স্টার্ট করি। আর এই ডিমের ডেভিল নিয়ে আপনাদের কাছে নতুন করে আর কি বলবো, ডিম ভালোবাসে না মনুষ্য জগতে এরকম প্রাণী প্রায় নেই বললেই চলে, কি বলেন? অন্যদিন বাড়িতে সাধারণত ডিমের কুসুমটা বাদ দিয়েই আমি খেয়ে থাকি, কিন্তু আজ কিন্তু এই কুসুম সমেতই ডিমের ডেভিলটা খেয়েছিলাম। তো বন্ধুরা, ডিমের ডেভিলটা খাওয়ার পর পরের আইটেমটা কী আছে একটু দেখে নেওয়া যাক। এসে গেল নানপুরি আর তার সাথে এসে গেল চানা মশলা। জানি না এত রাতেও খাবারগুলো কী করে এত গরম, আমাদের জন্যে নতুন করে গরম করা হয়েছে নাকি খাবারগুলো অলরেডি সবই গরম ছিল সেটা বুঝতে পারলাম না। তাই গরম গরম থাকার কারণে এত রাতেও খাবারগুলো কিন্তু বেশ লাগছিল। তো বন্ধুরা, একটু নানপুরি দিয়ে চানা পনিরটাও খাওয়া যাক। আর বড্ড খিদেও পেয়ে গেছিলো, এটা অস্বীকার করবো না, তাই দ্বিতীয়বার নানপুরি আসতেও না করিনি। আর এর পরের আইটেমটা তো আপনারা জানেন, আমার সবথেকে প্রিয় সবজি ফুলকপি, সেটা দিয়ে তো নানপুরি খেতেই হবে, কী বলেন? তাই দ্বিতীয়বারের নানপুরিটা এই ফুলকপি দিয়ে ট্রাই করেছিলাম, বেশ লাগছিল। বললাম না, খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই গরম ছিল। তারপরে এসে গেল fried_rice আর chiken কষা। চিকেনটা দেখে তো আমি অবাক, এত রাতেও দেখি ধোঁয়া উঠছে, আর সেটা দেখে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে চিকেনটাও গরম ছিল, কী বলেন? তো ওই chiken কষা দিয়ে ফ্রায়েড রাইসটা আমি একটু এনজয় করে নিই। চলুন ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাহ, বেশ লাগলো fried_rice আর chiken কষাটা। প্রথমত খিদেও পেয়েছিল, তারপরে এরকম হালকা ধোঁয়া ওড়া চিকেনের সাথে এরকম fried_rice কার না ভালো লাগে বলুন। দ্বিতীয়বার chiken আসতে ক্যাটারিংয়ের দাদাদের বলেছিলাম একটু লেগ পিস বা হাড় দেখে দেখে দিতে। তার মধ্যেও এরকম একটা পিস থেকে না একটু মাংস অংশটা ভেঙে নিয়ে সেটা ফ্রায়েড রাইসের সাথে মিক্সড করে সেটাকে টেস্ট করি, যেটা সচরাচর অনুষ্ঠান বাড়িতে আমি করে থাকি আর কি, স্বাদটাকে উপভোগ করার জন্য। তারপর চিকেনের এই পিসটা দেখুন, চিকেনের লেগ পিসের এই অংশটা কার না ভালো লাগে বলুন? বিশেষ করে chiken প্রেমীরা তো এই পিসের মর্মটা ভালোভাবেই বুঝতে পারবে। তো বন্ধুরা, তারপর এসে গেল যথারীতি চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। তো বন্ধুরা, আজকের মধ্যে বিয়েবাড়ি খাওয়া কিন্তু আমার এখানে শেষ হতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর যথারীতি হাত ধুয়ে এসে গেল আইসক্রিম আর পাসপাস। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।